আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমার এখানে আপনারা দশ থেকে বর্তমানে এখন বিশ লিটারের গাভী পাবেন, আর সামনে আরও বেশি দুধের গাভী পাবেন। তো বর্তমানে যেটা আছে দশ থেকে এই বিশ লিটারের গাভী আছে। তবে আমি যা বলতেছি, আমি ব্রাহ্মণবাড়িয়ার এবং আমি মায়ের খেয়ে আসছি এবং প্রান্তিক খামারিদেরকে আমি চাই না তাদের জীবন আর ধ্বংস হোক, কথা কাজে ঠিক থাক। আর বিশেষ করে পাবনার কিছু বাটপার আছে, বেশিরভাগই বাটপার, এরা বলে মানে উলান এত বড় করে এরা যেন উলানে কি দেয় আল্লাহ জানে, ওই বিদ্যা ভাই শিখি না, আর আল্লাহ যেন ওই বিদ্যা না শিখা। এরা উলানটা দেয় যে পঁচিশ তিরিশ, কিন্তু আপনি বাড়ি দেয় পাওয়া যায় চোদ্দ। বহুত খামারি ধ্বংস হয়ে গেছে, আমি নিজেও ধ্বংস হয়েছি। আশি লক্ষ টাকা আমি মাইরেছি, আমি বিভিন্ন আনতে গরু কিনে আনছি, বলছে একটা হয়েছে আর একটা। তো এরকমভাবে আমি মায়ের খেয়ে আমি চিন্তা করলাম যে প্রান্তিক খামারি যেন আর মায়ের না খা। আমি আমার সততা নিয়ে এবং আদর্শ নিয়ে আমি আমার প্রান্তিক খামারি ভাইদেরকে আমি ভালোভাবে ভালো জাতের মানের গরু দিতে চাই এবং আমি যা বলে দিব তাই যেন ইনশাল্লাহ আপনার বাড়ি থেকে আরও এক লিটার দুধ বেশি হয়, এটাই আমার কামনা এবং এই কথাই আমার সবসময় চিন্তা ভাবনা। আর এটা ইনশাল্লাহ ফ্রিজিয়ান, এটা জোয়ান গরু, চার দাঁত, দ্বিতীয় বিয়ান, এটা বিশ প্লাস আছে। এটা রেট হলো তিনশো পঁচিশ। যারা তিনশো পঁচিশ নেবেন তারা আমার নয়া দেখবেন, দুই দিন থাকবেন, খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, থাকার জায়গা আছে। এই যে দেখেন আমার রুম, এই রুমে থাকতে পারবেন। আপনারা নিজের হাতে গরুটাকে খাওয়াবেন, পড়াবেন, সব কিছু আপনারাই করবেন। করে আপনারা দুই দিন থাকিয়া দোয়াইয়া আমার যদি বিশ লিটার হয় তাহলে আপনি এটা নিয়ে নেবেন। আর সাথে একটা বগনা বাছুর আছে এবং বাছুরটা অনেক যাতে মানে খুব ভালো। এই যে দুই নম্বর গাভীটা দেখতেছেন, এটা মানুষদের অনেক লম্বা, এটার উলানটা হলো মার্কাউর। এই উলানটা দেখতে দেখা যায় না, উলানটা অনেক সুন্দর, কিন্তু এটা মশলা দিলে দুধ আছে উনিশ লিটার। আমি বিশ বলতে পারতেছি না, যেহেতু বিশ উঠে নাই, বিশ মাইনাস আছে। তো এই গরুটা, এটার সাথে একটা বাছুর আছে, বাছুরটা হলো ষাঁড় বাছুর। কিন্তু আপনারা যারা এই গরুটা নেবেন, যার পছন্দ হয়, এই গরুটার দাম তিনশো পনেরো এক রেট। আমি আমার সাথে এই এক রেটের পছন্দ হইলে কথা বললেন, আর এক রেটের পছন্দ না হলে আমার সাথে কথা বললেন না। এখন হলো তিন নম্বর যে গাভীটা, এটার সাথে বগনা বাছুর, এটা যদি আপনারা নিতে চান, এটার দুধ তেরো চোদ্দো আছে, তবে আমি চোদ্দো বলবো না, আমি তেরোই বলে দিই। এটার রেট হলো দুইশো বিশ, দাঁত চারটা, এটা জোয়ান গাভী, দ্বিতীয় বিয়ান। আমার এনে কোনো মানে জোয়ান গাভী ছাড়া কোনো গাভী নাই, জোয়ান গাভী ছাড়া আমি কোনো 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 সময় গাভী আনবো না। আমার ঠিকানা হইল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, গ্রাম হইল চিনার দক্ষিণ চৌধুরী বাড়ি, দুইতলা মসজিদের সঙ্গে। আমার নাম হচ্ছে মোহাম্মদ তাজউদ্দিন চৌধুরী রিমন।